প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই 10 MS HSC SSC গ্রুপে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া দুইয়ের পরিপূরকটা মনে থাকতেছে না, কিভাবে স্টেপ বাই স্টেপ দুইয়ের পরিপূরকটা করবো। তো তাদের জন্য আজকে আমরা দুইয়ের পরিপূরকের ইন ডিটেলস কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ করলে আমাদের ভুল হবে না এবং পরীক্ষায় কিভাবে আমরা করবো সেটা আজকে শিখে নেব। তো প্রথমেই দেখেন আমাদের পরীক্ষায় সবসময় একটা ডেসিমেল নাম্বার দেওয়া থাকবে, হইতে পারে আমি 27 লিখছি বা 25 বা 117, এরকম বিভিন্ন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এই নাম্বারটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। সেটা হচ্ছে আমাদের স্টেপ 1, যে আমাদের প্রথমে নাম্বারটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে। তো ধরেন আমরা 27 যদি আমাদের থাকে, ধরে নিলাম যে কোনো নাম্বারে নেওয়া যেতে পারে। তো 27কে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন আমরা বাইনারিতে রূপান্তর কিভাবে করব, আমরা বাইনারিতে রূপান্তর করব, সো মানে এই নাম্বারটাকে ডিরেক্ট ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করে ফেলবো। তো আমি লিখি 1 2 4 8 16, 27 যদি হয় 1 1 16 আর 8 24, 24 আর 4 হচ্ছে আমাদের 28 সালে আমাদের এটা লাগতেছে না, আমরা 1 1, তাহলে আমাদের 27 হয়ে যাচ্ছে। তাহলে এটা 0 আর 1 1 0 1, তাহলে আমাদের 27-এ বাইনারি হবে 1 1 0 1 1। আচ্ছা, তো এখন আমরা কি করব, এই যে নাম্বারটা আমরা পাইলাম এই নাম্বারটা বেসিক্যালি আমাদের প্রকৃত মান, এটাকে আমরা বলতে পারি প্রকৃত মান। আপনি পরীক্ষায় লিখলেও হবে না লিখলেও হবে, অসুবিধা নেই। তো সবসময় মনে রাখবেন যে একটা বাইনারি সংখ্যা হয় 8 বিট 16 বিট এইভাবে। কারণটা হচ্ছে গিয়ে এই যে আমরা অঙ্কটা করতেছি এটা বেসিক্যালি রেজিস্টারে করা হয়। তো প্রত্যেকটা রেজিস্টার হইতে পারে 1 বাইট করে বা 2 বাইট করে বা 3 বাইট করে। তো 1 বাইট is equal আমরা কি জানি, 1 বাইট is equal আমরা জানি যে 8 বিট, তাই না? সো 1 বাইট is equal যেহেতু 8 বিট, মিনিমাম আপনাকে এই নাম্বারটাকে একটা 8 বিটে রূপান্তর করতেই হবে। প্রত্যেকটা বিট হচ্ছে এক একটা করে ডিজিট, ঠিক আছে। তাহলে এখানে ডিজিট আছে কয়টা, 1 2 3 4 5টা আছে ভাইয়া। তাহলে 5টা যদি আমার থাকে, এই 5টার আগে আমাকে 0 বসাই দিতে হবে 8 করার জন্য যতগুলো লাগে। সো 1 1 0 1 1 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। টোটাল আমার 8টা, এটা হয়ে গেল আমার প্রকৃত মান। এটাও কিন্তু স্টিল এখন আমার প্রকৃত মানই আছে, এখন আমরা অন্য কোনো কিছু করি নাই। এখন আবার পরীক্ষা হলে অনেক সময় বলে দিতে পারে যে 16 বিটের জন্য 2 এর পরিপূরক করো। পরীক্ষা অনেক সময় বলে দেয় যে 2 বাইটের জন্য করো, 2 বাইট মানে 16 বিট। তখন কিন্তু আমার এখানে সামনে আরো 8টা শূন্য বসায় অঙ্কটা করতে হবে। এমনও বলতে পারে 3 বাইট, তখন আমরা কি করতে হবে, 3 8 24টার জন্য করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তো তারপর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই যে মানটা পাইলাম এটার সাথে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করব। টুস কমপ্লিমেন্ট করার আগে আমাদের যে কোনো একটা মানের সাথে ওয়ান্স কমপ্লিমেন্ট করাটা মানে অবশ্যই করতে হবে, ঠিক আছে? এখন এই ওয়ান্স কমপ্লিমেন্ট করাটা কি, অনেকে এখানে একটু মানে ভুল হয়ে যায় যে কি ভাই ওয়ান্স কমপ্লিমেন্ট, উল্টে দেওয়া। এখন উল্টে দেওয়াটা বেসিক্যালি কি, উল্টে দেওয়াটা হচ্ছে গিয়ে শূন্যের জায়গায় ওয়ান, সবসময় মনে রাখবেন শূন্যের স্থানে ওয়ান আর ওয়ানের স্থানে শূন্য বসানো। তো আপনার এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি ওয়ান্স কমপ্লিমেন্টের রুলস, ঠিক আছে? যে শূন্য থাকলে ওয়ান বসাবো, ওয়ান থাকলে শূন্য বসাবো, খুব ইজি। তাহলে আমার এখানে কত আছে ভাইয়া? ওয়ান, শূন্য বসাই দিলাম, ওয়ান শূন্য, জিরো আছে তাহলে ওয়ান জিরো, ওয়ান আছে আবার জিরো, ওয়ান আছে আবার জিরো, ওয়ান ওয়ান ওয়ান। এই যে নাম্বারটা আমরা পাইলাম এটাকে আমরা বলি ওয়ান্স কমপ্লিমেন্ট। ওয়ান্স কমপ্লিমেন্ট মানে আমরা একবার পূরক করছি বেসিক্যালি, ঠিক আছে? এখন আমরা টুস কমপ্লিমেন্ট বেসিক্যালি এই নাম্বারটার সাথেই করব, ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে। অনেকে ভুলটা যেখানে করে সেটা হচ্ছে কি অনেকে প্রকৃত মানের সাথে পূরক করে ফেলে। প্রকৃত মান হচ্ছে গিয়ে আমি আগে যে মানটা পাইছি, এই যে এইটা হচ্ছে আমার প্রকৃত মান। এখন অনেকে ভুলটা হয়ে যায় যে সবকিছু আমি পারি কিন্তু পরীক্ষার হলে তাড়াহুড়া করে প্রকৃত মানের সাথে কিন্তু অনেকে কি করে, প্রকৃত মানের সাথে আমার যোগটা করে ফেলে। প্রকৃত মানের সাথে যোগ করা যাবে না, যোগটা আমাকে করতে হবে অবশ্যই কার সাথে, যোগটা আমাকে করতে হবে আমার দুইয়ের যে ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা পাইছি এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমার যোগটা করতে হবে। তাহলে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট কি পাইছিলাম আমি, 1 1 1 0 0 1 1 1 0 0 1 0 0। তো এইটা হলো গিয়ে আমার 8 বিটের ওয়ান্স কমপ্লিমেন্ট, তাই না? 8 বিটের। সো 8 বিটের ওয়ান্স কমপ্লিমেন্ট আমার 1 2 3 4 4 5 6 7 8। সো এর সাথে আমি কি করব, 1 যোগ করে দেব। 0 সাথে 1 যোগ করলে 1 হয়, 0 1 0 0 1 1 1। এই যে নাম্বারটা আমি পাইলাম এখন, এই নাম্বারটা বেসিক্যালি আমার নেগেটিভ 27 নির্দেশ করে। এখন এইখানে আবার আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে আমরা মনে করি যে এই নাম্বারটাই বোধহয় সর্বদা নেগেটিভ 27 হবে, ঠিক আছে? তা কিন্তু না। দেখেন এটা হলো 8 বিটের জন্য, 8 বিটের জন্য নেগেটিভ 27, ঠিক আছে? যখন আমি 8 বিটের রেজিস্টারের কথা চিন্তা করব তখনই এই নাম্বারটা বেসিক্যালি -27। বাট নর্মালি -27 এর সাথে আবার এটাকে মিলাইতে যায় না, কারণ 32 বিটের জন্য বা 16 বিটের জন্য কিন্তু 27 ডিফারেন্ট একটা 27 আমরা পাবো। সো এই 27টা তখনই 27 হিসেবে আমাকে ভ্যালু দিবে যখন এটা একটা 8 বিটের রেজিস্টারের মধ্যে আমি এটাকে দিয়ে কাজ করাবো, আদারওয়াইজ কিন্তু এটা 27 হিসেবে ভ্যালু দেবে না, এটা হয়তো অন্য কোনো একটা ভ্যালু দিবে, ঠিক আছে? তো সবসময় এটা মনে রাখতে হবে যে এইটাকে আমার যদি কখনো কোথাও 27 লাগে ডিরেক্ট এটা লিখে দিলে হবে না কিন্তু, ঠিক আছে? সবসময় মনে রাখতে হবে যখন প্রশ্নে উল্লেখ থাকবে যে এটা 8 বিটের একটা ম্যাথ, যদি এমন হয় যে একটা অঙ্ক আপনাকে করতে বলছে 2 কমপ্লিমেন্ট করে প্লাসের মাধ্যমে হচ্ছে গিয়ে নেগেটিভ বের করা, যোগের মাধ্যমে বিয়োগ করা, তো এরকম যদি থাকে, উপরে যদি থাকে লেখা যে 8 বিটের জন্য, তখন আপনি এটাকে -27 কে ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি এমন লেখা থাকে যে 16 বিটের জন্য অঙ্কটা করো, তখন কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারবেন না, তখন আপনাকে 16 বিটের জন্য বের করে নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে? তো আশা করি দুইয়ের পরিপূরক বের করাতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর যদি অন্য কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।